সৌদি আরবের বিমানবন্দরে প্রবাসীদের জন্য চালু হয়েছে নতুন একটি নিয়ম। সৌদি সরকার প্রতিনিয়ত আমাদের প্রবাসীদেরকে আইনের জাতাকলে চেপে রেখেছে। এবার নতুন করে তারা একটি আইন করেছে। সৌদি আরব কাস্টমস ও বহির্গমন বিভাগ প্রবাসীদের জন্য নতুন রুল জারি করেছে। গতকাল 23শে জানুয়ারি বাংলাদেশ কনস্যুলেট জেনারেল জেদ্দা দেশটির কর্তৃপক্ষের বরাত দিয়ে নোটিশের মাধ্যমে এই বিষয়টি অবহিত করেছেন। যেসব বিষয়ে নতুন করে নিয়ম করা হয়েছে তা হচ্ছে, সৌদি আরবে প্রবেশ ও বহির্গমনকালে দেশটির কাস্টমস রুল অনুযায়ী কোনো যাত্রীর নিকট নগদ অর্থ, স্বর্ণালঙ্কার, স্বর্ণের বার, মূল্যবান ধাতু, পাথর এবং জুয়েলারি পণ্য যা সৌদি রিয়াল 60,000 এর সমমান বা এর বেশি হলে সংশ্লিষ্ট যাত্রীদের ফরম পূরণ করে তা উল্লেখ করার জন্য নতুন করে বিধান বাধ্যতামূলক করা হয়েছে। এই নতুন ঘোষণার বিপরীত ঘটলে দেশটির প্রচলিত আইন অনুযায়ী শাস্তির বিধান রয়েছে মর্মে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিভিন্ন দেশে প্রবাসীদের অবহিত করেছে। প্রবাসী ভাইয়েরা, এখানে ভয়ের কিছু নেই। আপনারা যখন সৌদি আরব ত্যাগ করবেন বা নিজ দেশে ফিরে চলে আসবেন, তখন আপনার কাছে যদি 60,000 রিয়াল বা তার সমপরিমাণ কোনো স্বর্ণালঙ্কার বা মূল্যবান ধাতু এ সমস্ত কিছু থেকে থাকে, তাহলে তা আপনাকে একটি কাগজে উল্লেখ করে দিতে হবে যে আমার কাছে 60,000 রিয়ালের বেশি বা 70,000, 80,000, 1 লাখ রিয়াল সমপরিমাণ অর্থ আছে। জাস্ট আপনাকে এতটুকু করে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার সমস্ত ইনফরমেশন ইনপুট করে দিতে হবে। এতে করে আপনি সৌদি আরব থেকে যা নিয়ে যাচ্ছেন বৈধভাবে নিয়ে যাচ্ছেন। অনেকে মনে করে যে আমি যদি এখানে এন্ট্রি করি তাহলে সৌদি আরব সরকার আমার উপর ট্যাক্স বা আমার এই অর্থগুলো রেখে দিবে। না ভাই সব, এটা সম্পূর্ণ ভুল ধারণা। সৌদি আরব সরকার শুধুমাত্র এতটুকু জানতে চায় যে আপনি সৌদি আরব থেকে কতটা অর্থ নিয়ে যাচ্ছেন। তারা তাদের নিজেদের হিসাবের জন্য নতুন এই নিয়মটি করেছে। আশা করছি আপনারা এখানে ভীত সন্ত্রস্ত হবেন না। সৌদি আরবের নতুন এই নিয়মটি মেনে চলবেন, এতে আপনাদেরই উপকার। ভিডিওটি দয়া করে আমাদের প্রবাসী ভাইদের সঙ্গে এখনই শেয়ার করুন, যাতে তারা সকলে এ বিষয়ে জানতে পারে এবং তারা নতুন এই নিয়মে ঘাবড়ে না যায়। ভিডিওটি অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পেতে আমাদের TGN 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।